স্বাগতম। এই সপ্তাহের বাংলাদেশে আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো দেশব্যাপী আলোচিত সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা, আন্তর্জাতিক সম্পর্ক এবং আদালতের বড় বড় প্রক্রিয়াগুলোর আপডেট। চলুন শুরু করা যাক। ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূসের দৃষ্টি। রাজধানীর বে অফ বেঙ্গল কনভারসেশন দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস তার ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এক আলোকিত দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। তিনি বলেন, একশো দিন আগে ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে তরুণ প্রজন্মের গণ অভ্যুত্থান ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে। ডক্টর ইউনূস তার বক্তৃতায় জাতির ভবিষ্যৎ গঠনের সবার ঐক্যের গুরুত্ব তুলে ধরেন এবং মানবাধিকার, ন্যায্যতা ও বাকস্বাধীনতার প্রতি তার দৃঢ় সংকল্পের কথা ঘোষণা করেন। তার বক্তব্য দেশের নতুন রাজনৈতিক পরিসরে আশাবাদী এক দিক নির্দেশনা হিসেবে দেখা হচ্ছে। সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ যুক্তরাজ্যের প্রতিমন্ত্রীর মন্তব্য, জাতীয় ঐক্যের রূপকল্প তুলে ধরবেন ইউনূস। যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বাংলাদেশে অনুষ্ঠিত বে অফ বেঙ্গল কনভারসেশন দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করেন এবং বাংলাদেশের জাতীয় ঐক্যের বিষয়ে তার অনুপ্রেরণা ও সমর্থন প্রকাশ করেন। তিনি বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ রাজনৈতিক ঐক্যের পথে অগ্রসর হচ্ছে, যা দেশের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও উল্লেখ করেন যে যুক্তরাজ্য বাংলাদেশের উন্নয়ন ও রোহিঙ্গা সংকট মোকাবেলায় সবসময় পাশে থাকবে এবং শান্তিপূর্ণ ভবিষ্যৎ নির্মাণে সহায়তা করবে। আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক মন্ত্রীদের হাজিরি। ঢাকার পুরাতন হাইকোর্ট ভবনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তেরো জন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং আমলাকে হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ যেমন হত্যা এবং নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। আসামিদের মধ্যে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু সহ আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এটি দেশের রাজনৈতিক অঙ্গনে একটি বড় খবর, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্ত শেষ করার জন্য আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। একই নির্দেশ দেওয়া হয়েছে ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জন প্রভাবশালী ব্যক্তির জন্য। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন এবং তাকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সহায়তা চাওয়া হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিচারিক প্রক্রিয়া, যা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সাবেক পুলিশ মহাপরিদর্শক সহ আটজনকে গ্রেপ্তার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ আটজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। তারা জুলাই আগস্টের গণ আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের সাথে জড়িত ছিলেন বলে অভিযোগ আনা হয়েছে। তাদের মধ্যে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে সাবেক আইজিপি এবং পুলিশ বিভাগের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন। এই বিচারিক প্রক্রিয়া দেশের আইন সিস্টেমে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত হচ্ছে। একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের বক্তব্য। লন্ডনে অনুষ্ঠিত ভয়েস ফর বাংলাদেশ সম্মেলনে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের বিষয়টি তিনি গুরুত্ব সহকারে তুলে ধরেন। এছাড়া সম্মেলনে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার কর্মীরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার এবং দেশের ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এটাই ছিল এই সপ্তাহের প্রধান রাজনৈতিক আপডেট। আমরা পরবর্তী সপ্তাহে আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে ফিরে আসব। ধন্যবাদ।